এত গণবসতি বাংলাদেশ, বাংলাদেশের অলিতে গলিতে রাস্তাঘাটে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ করোনা আক্রান্ত হয়ে মরে থাকবে, তাদের দফন করার ব্যবস্থা হবে না। এই যে ভয়, সোশ্যাল মিডিয়ার মধ্যে এই ভয় প্রচার করার কারণে বাবা করোনা হলে সন্তান তার কাছে যায় নাই, এরকম শুনেছেন আপনারা? স্বচক্ষে দেখেছি, সন্তান করোনা হয়েছে, বাবা যায় নাই, মা হাত দেয় নাই, কাছে যায় নাই, অসহায় হয়ে মানুষ দুনিয়া থেকে চলে গেছে। আলেম ওলামারা আমাদের সমস্ত পুরা বাংলাদেশের মধ্যে আলেম ওলামারাই তখন এই কঠিন সময়ে করোনা আক্রান্ত রোগীদের সমাধির জন্য, তাদের দফন কাফনের জন্য ব্যবস্থা করেছিলেন। আপনারা নেটের মধ্যে দেখেছেন, দেখেন নাই? পরিবার বাদ দিয়েছে। মোহনগঞ্জ একজন এক মহিলা মারা গেছে, তার গ্রাম তার এলাকাতে দফন করার জন্য ঐক্যবদ্ধভাবে তারা নিষেধ করে দিয়েছে, এখানে নিয়ে আসতে পারবে। মোহনগঞ্জের ওলামায়ে কেরাম উপজেলা সদরে একটা মাকবারা আছে, গুরুস্থান আছে, ওইখানে ওনারা দফন করছে। পরিবার তাকে পরিত্যাগ করেছে, সন্তান স্বামী তাকে পরিত্যাগ করেছে, গ্রাম তাকে পরিত্যাগ করেছে। এমন অবস্থা হয়েছে কিনা এটা পরিষ্কার আপনার খবর নিয়ে দেখতে পারেন। হাজার হাজার এরকম ঘটনা এখানে হয়েছে। তা আমরা আক্রান্ত হই, রোগ আমাদের মধ্যে আসে, বডির রোগ আসে, সেই রোগকে নিরাময়ের জন্য সব চেষ্টা করি। প্রয়োজনে ঘর বাড়ি পর্যন্ত বিক্রি করে ক্যান্সারের ব্যবস্থা চিকিৎসা করা হয় কিনা। এই এলাকাতেই অনেক হয়েছে, প্রত্যেক এলাকাতেই হইতেছে। সব বিসর্জন দিয়ে আমি সুস্থ থাকতে চাই, যতদিন আমি বাঁচবো আমি সুস্থ থাকতে চাই, এর জন্য সব কিছু বিসর্জন দিয়ে সব বিক্রি করার পরে আত্মীয় স্বজনের সম্পদও বিক্রি করার জন্য উদ্বুদ্ধ হয় যে তাকে বাঁচাইতে হবে, তার চিকিৎসা করতে হবে। কিন্তু বডির রোগ যেরকম মানুষের শরীরের জন্য, জীবনের জন্য হুমকি, আত্মার প্রত্যেকটা মানুষের আত্মার রোগ আছে, আত্মার মধ্যে রোগ সৃষ্টি হয়। কেন সৃষ্টি হয় সংক্ষেপে বলে শেষ করে দেই। বড় বড় ওলামায়ে কেরাম এখানে আছেন, আলোচনা দীর্ঘায়িত করব না, কিন্তু এই আলোচনাগুলো আমাদের জন্য, আমার নিজের জন্য বেশি প্রয়োজন, এই জন্য করতেছি। আমার শরীরের, আমি ডায়াবেটিসের রোগী, এই জন্য ওষুধ খাই, যখনই আমার সমস্যা হয় ওষুধ খাই, ডাক্তারের কাছে যাই, কিন্তু আমার অন্তরের রোগ যে প্রতিনিয়ত আমার অন্তর রোগাক্রান্ত হয়ে আমার অন্তরটা মরে যাচ্ছে, সেদিকে আমার কোনো খেয়াল আছে কি নাই, এটা আমরা একটু চিন্তা করে দেখি।
যায় কি কেউ? আমার অন্তর একটা গুনাহ করার কারণে কালো একটা দাগ পড়ে, আরেকটা গুনাহ করলাম, কালো আরেকটা দাগ পড়লো, এরকম গুনাহ করতে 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 প্রতিনিয়ত কবিরা গুনাহ করতেছি আমরা। প্রতিটা মুহূর্ত মিথ্যা কথা বলা কবিরা গুনাহ, যে একজনকে গালি দেওয়া কবিরা গুনাহ, নামাজ না পড়া কবিরা গুনাহ, রোজা না রাখা কবিরা গুনাহ, এরকম ভাবে হাজার হাজার কবিরা গুনাহ আমরা করতেছি। সেই গুনাহগুলো আমাদের মাধ্যমে হওয়ার সাথে সাথেই আমার এই আত্মার মধ্যে একটি একটি করে দাগ পড়ে আমার কাছ থেকে ইবাদতের আগ্রহ শয়তানে ছিনিয়ে নিয়ে যাচ্ছে। আমার এখন নামাজ ভালো লাগে না, ভালো কথা ভালো লাগে না, সত্য কথা বলতে ভালো লাগে না, ইবাদত করতে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, তাসবিহ করতে ভালো লাগে না, দুরূদ পড়তে ভালো লাগে না, কোনো আমলই আমার জন্য ভালো লাগে না। কেন? গুনার কারণে আমার অন্তরটা কালো ছাই হয়ে, আমার অন্তর যে আগে ছিল, আগে যে ভালো কাজের জন্য উদ্বুদ্ধ করত, সেই অবস্থা পরিবর্তন হয়ে আমি গুনাহগার হয়ে গেছি, আমার অন্তরটা নষ্ট হয়ে গেছে। সেই নষ্ট অন্তর, গুনাহ আক্রান্ত কালো সেই অন্তরকে পরিষ্কার করার জন্য আমি কোনো চেষ্টা করি না, আমি কোনো চেষ্টাই করি না, আমি কারো কাছে যাই না। আমি যার কাছে গেলে আমার অন্তরটা পরিষ্কার হয়ে যাবে, আল্লাহর ওলির সহবতে আমি যাই না, তার কাছ থেকে দীক্ষা নেই না, তার কাছ থেকে শিক্ষা নেই না, আমার এটাকে প্রয়োজনই মনে করি না। মনে রাখবেন, আমাদের শরীরের যেরকম ভাবে বিমার এবং রোগ আছে, এরকম ভাবে অন্তর, অন্তর যে কাল্ব আছে, সেই কলবেরও কি হয়, রোগ হয়। কলবের রোগ যখন গুনার কারণে হইতে হইতে কলব নষ্ট হয়ে যায়, তখন আমি জান্নাতমুখী না হই, আমি জাহান্নামমুখী হই। এই জন্যই আমার কলবকে পরিষ্কার করার দরকার আছে কিনা নাই ভাই? আসেনি? কিভাবে আমি পরিষ্কার করব? এক নম্বর হইল তওবা। আর তওবা করার জন্য একজন যোগ্য মুর্শিদ আমি কি করব, যার মধ্যে সুন্নতের পাবন্দি আছে, আমার চেয়ে একজন যোগ্য হলেই হবে। মসজিদের একজন ইমাম, মসজিদের একজন মুয়াজ্জিনও যদি আমি মনে করি একজন, উনি একজন বড় আবিদ, ওনার মধ্যে গুনার স্বভাব নেই, আমার চেয়ে উনি ভালো জানেন, তার কাছ থেকে আমি সবক নেই, তার কাছ থেকে সবক নিয়ে বিশুদ্ধভাবে ইবাদত করার চেষ্টা করি। এত বড় বড় বুজুর্গানে দিন, ওনাদেরকে সামনে নিয়ে আলোচনা করার আমার আসলে উচিত নয়। এই জন্যই আমি ওনাদের ওয়াজ শোনার জন্য এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে, আমরা যেরকম ভাবে নিজেরা শারীরিকভাবে অসুস্থ হলে নিজেদের চিকিৎসার ব্যবস্থা করি, অনুরূপভাবে প্রতিনিয়ত গুনাহ করার কারণে আমার অন্তর যে আমার অন্তর পাপিষ্ঠ হয়ে যাচ্ছে, আমি একজন পাপী হয়ে জাহান্নাম থেকে যাচ্ছি। আমার প্রত্যেকটা গুনাহকে, গুনাহ থেকে মুক্ত হওয়ার জন্য আমি যেন চেষ্টা করতে পারি। আমরা সকলে চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।